বাটপার, এ লুচ্চা। এর বাড়ি ঘর কেমনে কে ফুরাইবো? এর নিজে নিজেই এই বাড়ি ডিজেল দিয়ে ফুরাইছে। এবং সরকার যেহেতু ওই জায়গায় একটা বিল্ডিং বা ভালো একটা বাড়ি করে দেয়, টোটালি একটা ধান্দাবাজি। এই যে কুত্তা কাফি নামে খ্যাত এক বিখ্যাত কবি বাংলাদেশের মহিলা পাগল, এই যে ওই ধানমন্ডি বত্রিশ নম্বর ফুরায়া তালি দিছে, সর্বশেষ আল্লাহ কি ফয়সালা করছে, নিজের বাড়ি কি গেছে না? এই জন্য আসলে কারো বিপদে হাতে তালি দেওয়া, উৎসব করা একটা মনুষ্যত্বের কাজ না। এই শালা একটা নাস্তিক আর অমানুষ, এটা রেজাল্ট অবশ্যই পাইছে। এ তো আসলে মানে ওই কবি নামে কলঙ্ক, এটা হলো কুত্তা কাফি, বুঝছেন? মানে মেয়ের জগৎটারে ওর দিকে নেওয়ার জন্য, ওর নিজের আরো ফোকাস হওয়ার জন্য, আসলে নিজের আরো করিয়া এস্টাবলিশ করার লেগে এটা হলো একটা পরিকল্পনা। ওর ঘর ছিল টইনের ঘর, ওর বাবা নিজে কেরোসিন তেল বাজার থেকে কিনছে। এটা পরিকল্পনা ভাবে এটা করছে যে সরকার এই এই ওই জায়গায় একটা বিল্ডিং করে দেয়, এটা এই ফায়দা, মানে একটা কৌশল, আর কিছু না। কারণ ওই জয় বাংলা আর ইউনূস সামলা, এটা নিয়েই ব্যস্ত আছে। শেখ হাসিনার হাত ধরো, বাংলা দিন করো। কোথায় শেখ হাসিনা আর কোথায় ডক্টর ইউনূস, দিন রাত পার্থক্য আছে। ইউনূস শেখ হাসিনার পায়ে তিনবার সালাম করিয়া ক্ষমতায় বসা দরকার আছে। শেখ হাসিনার মতো হইব না। শেখ হাসিনাই আসলে সব প্রধানমন্ত্রীর আইডল, আমি আমরা এটাই মনে করি। আমার আমার আওয়ামী লীগ ভোট দিলেই চলে, আর লাগবো না। এই যে আয়নাঘর বা জেল জুলুম যাই বলে, এটি সব হচ্ছে একটা মিশা কথা, সাধারণ একটা নাটক। আয়নাঘর বল আসলে কিছু নাই। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কবর।
স্বৈরাচার সরকার থাকতে তো আর ভালো ছিল মানুষ, জিনিসের দাম কম ছিল, তেলের দাম মনে করেন বেশি, দুইশো বিশ টাকা তেল, চাইলের দাম কেজি বিশ টাকা পঁচিশ টাকা বাড়তি কেজি ভর্তি, তাহলে কোন জিনিসটার দাম কমাইছে? তার পাঁচটা গাড়ি দিয়া চলতে আছে সমন্বয়কেরা, এরা বুঝবো কই থেকে গরিবের দুঃখ, এরা রিক্সা ভাড়া দিতে পারে নাই। এখন মনে করেন এরা চারটা পাঁচটা গাড়ি গাড়ি দিয়া চলতেছে, হ্যাঁ তো বড় সুখ, কষ্ট তো হলো জনগণের। সমন্বয়ক দোলাইবার চক্করটা এটা কোটি কোটি টাকা দিয়া জনগণের টাকা দিয়ে বাপের টাকা দিয়া চক্কর করছে। এই দেখো বোল্ডেজার দিয়া চক্করটা ভাঙ্গা ভালাইতেছে, এটা কার টাকা? আমগো টাকা, জনগণের টাকা, অগো টাকা। এই যে এটা ভাঙছে, কোটি কোটি টাকা খরচ করে করছে, এখন আমার বল ভাঙতাছে, এটা কি অগো টাকা? এটা জনগণের টাকা। তাহলে লাভ হয়েছে কি? ওই সরকারে করছে, এই সরকার ভাঙতাছে, তাহলে তো এইভাবে হইলে তো দেশ তাহলে তো পুরো চাঙ্গে। সাধারণ জনগণ চাইতেছে দেশে শান্তি, এটা তো শান্তি না, বোল্ডেজার।